হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় আপনাদেরকে দেখানো সেটা হচ্ছে National Council for Teachers Education অর্থাৎ ncte certificate. আপনারা যারা যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো বোর্ড থেকে b.ed বা ডিএড বা m.ed, বিপিএড কোনো প্রফেশনাল টিচার্স এডুকেশনের যে কোর্স সেগুলো করে রেখেছেন, আপনাদের এনসিটির সার্টিফিকেট কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দরকার হবে। আপনারা কোনো রকম সরকারি চাকরির ক্ষেত্রে অর্থাৎ টিচার্স রিলেটেড কোনো চাকরির ক্ষেত্রে যখন যাবেন এনসিটির কিন্তু এই সার্টিফিকেট কিন্তু দরকার হবে। সেই জন্য এটা কিন্তু আপনাদের আগে থেকেই বের করে রাখা খুবই দরকারি। তো এই সার্টিফিকেটটি আপনারা অনলাইন থেকে অনলাইন থেকে কিভাবে বের করবেন এবং বের করবার জন্য কী কী ডকুমেন্টসের দরকার, কী প্রসেসে বের করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। আপনাদের প্রথমেই এই ওয়েবসাইটটিতে আসতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এখানে নিচে সার্ভিস নামক অপশানে এখানে টিচার্স পিপল রেজিস্ট্রেশন যে অপশানটি এখানে ক্লিক করবেন। করার পর এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য আপনারা এখানে নিচে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। এই বাটনে যখনই ক্লিক করবেন প্রথমে আপনাদেরকে আপনাদের নামটি কিন্তু এখানে পুট করতে হবে। আপনারা আপনাদের নামটি দেবেন এবং ডেট অফ বার্থের বক্সে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি এখান থেকে চুজ করবেন। তো ডেট অফ বার্থটা প্রথমে সাল দেবেন, তারপরে এখানে ক্যালেন্ডার থেকে মাসটা এবং এখান থেকে ডেটটা চুজ করবেন। এবার মোবাইল নাম্বারের জায়গায় আপনারা যে ফোন নাম্বার সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা কিন্তু মেল আইডি এখানে দেবেন, যেটা আপনাদের ফোনে খোলা আছে সেটাই দেবেন, কারণ এই মেল আইডিতেই আপনাদের কিন্তু ওটিপি এবং পাসওয়ার্ড এই সমস্ত জিনিস কিন্তু যাবে। তো মেল আইডি দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোড আছে সেটা ফিল করবেন। ক্যাপচা কোড দেওয়ার পর আপনারা কিন্তু নিচে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের মেলের মধ্যে একটা ওটিপি যাবে। তো আমি এখানে রেজিস্টার বাটনে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আমাদের মেলে একটা ওটিপি দেওয়া হয়েছে। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এখানে পুট করতে হবে। ওটিপি না গেলে রিসেন্ট ওটিপি করবেন। ওটিপি দেওয়ার পর আপনারা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে আপনাদের পুরো পেজটা আসবে ফর্ম ফিল আপের। এবার এখানে যেটা করতে হবে, আপনাদের বাবার নামটি দিতে হবে, ডান দিকে এখানে আপনাদের মায়ের নামটি দেবেন, আর বাকি ডিটেলসগুলো যেগুলো আগে দিয়েছেন সেগুলো অটোমেটিক চলে আসবে। নিচে এখান থেকে ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটি কিন্তু চুজ করতে হবে। তো প্রথমে এখানে কিন্তু স্ক্রল করে আপনারা উপর থেকে সালটি চুজ করে নেবেন, এই ক্যালেন্ডারের থেকে এখানে চুজ করবেন, তারপর এখান থেকে মাসটা চুজ করতে হবে এবং এখানে ডেটটা চুজ করবেন। এবার আপনারা জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল অথবা ফিমেল। ক্যাটাগরির জায়গায় আপনাদের কাস্ট কী সেটা দিতে হবে। প্যান কার্ড নাম্বারটা অপশনাল, যদি দিতে চান দিতে পারেন, না থাকলে এটা ছেড়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটাও অপশনাল, এটা যদি দিতে চান দেবেন, না থাকলে এই নাম্বারটিও ছেড়ে দেবেন।
তো এই ডিটেলসগুলো আপনাদের কিন্তু ধীরে ধীরে পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটা যেহেতু আছে আমি এখানে পুট করে দিচ্ছি। যারা প্যান কার্ড দিতে চান প্যান কার্ড আপনারা কিন্তু দিতে পারেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, যেখানে আমাদের অ্যাড্রেসের ডিটেলসগুলো ফিল করতে হবে। এবার কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে প্রথমে আছে হাউস নাম্বার। হাউস নাম্বারের জায়গায় আপনারা আপনাদের ওয়ার্ড নাম্বার অথবা আপনাদের পঞ্চায়েতের নাম্বার এখানে দিতে পারেন, আর বাড়ির নাম্বার থাকলে সেটা দেবেন। স্ট্রিট রোড নেমের জায়গায় আপনারা আপনাদের গ্রামের নামটি দেবেন। তালুকা বা মণ্ডলের জায়গায় আপনাদের ব্লকের নামটি দেবেন। টাউন সিটির জায়গায় আপনাদের শহরের নামটি দেবেন। এখানে আপনারা স্টেট সিলেক্ট করবেন। স্টেট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ডিস্ট্রিক্ট চলে আসবে, ডিস্ট্রিক্টটা ক্যালেন্ডার এখান থেকে চুজ করবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পর নিচে আপনাদের পোস্টাল যে পিনকোড, সেই পিনকোডটি কিন্তু এখানে আপনারা পুট করে দেবেন। পিনকোড দেওয়ার পর আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন। এই ডিটেলস ভর্তি হয়ে গেলে টিচার্স এডুকেশন প্রোফাইলে অ্যাড বাটনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা যে ডিএড বা b.ed বা এমপিএড বা বিএলএড যেটাই কোর্স করেছেন টিচার্স এডুকেশনের উপরে, সেই কোর্সটি এই অপশান থেকে আপনারা চুজ করবেন। b.ed হলে b.ed দেবেন, ডিএড হলে ডিএড দেবেন, সেটা রেগুলার থেকে করেছেন না ডিস্টেন্স থেকে সেটা এখানে দিতে হবে। এবার যে কলেজ থেকে আপনারা ডিএড বা b.ed পাস করেছেন সেই কলেজের নামটি এই বক্সে দিতে হবে, নেম অফ the institution. এবার অ্যাড্রেস, যে ইনস্টিটিউশন থেকে পাস করেছেন b.ed বা ডিএড, সেই ইনস্টিটিউশনের পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে আপনারা লিখবেন। তো আমি এখানে অ্যাড্রেসটা কিন্তু লিখে দিচ্ছি। অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা কিন্তু ডান দিকের যে বক্স আছে সেখানে আপনারা আপনাদের স্টেট অর্থাৎ রাজ্যের নামটি দেবেন, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। এখানে কিন্তু আপনার ডিস্ট্রিক্টের নামটা অটোমেটিক চলে আসবে, সেখান থেকে সিলেক্ট করবেন। নিচে আসছি, এখানে চলে আসবে অ্যাফিলিয়েটেড বডি, অর্থাৎ আপনারা যেখান থেকে ডিএড বা b.ed করেছেন সেখানকার যে বোর্ডটি, সেই বোর্ডের নামটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে লিখতে হবে। তো আমি এখানে কিন্তু বোর্ডের নামটা আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি, আপনারা আপনাদের বোর্ডের নামটি কিন্তু এখান থেকে লিখবেন। বোর্ডের নাম দেওয়ার পর আপনারা সেশন স্টার্ট ইয়ার অর্থাৎ b.ed বা ডিএড যে কোর্সটি করেছেন সেটা কত সাল থেকে শুরু করেছেন সেই সালটি দেবেন, যে সালে শুরু করেছেন, আর এন্ড সেশন যে সালে শেষ করেছেন সেই এন্ড সেশন সালটি কিন্তু এখানে আপনারা চুজ করবেন। এন্ড সেশন সালটি চুজ করবার পরে আপনাদের নিচের দিকে আরও একবার কিন্তু সেম একই ডিটেলস কিন্তু দিতে হবে, অর্থাৎ যে সালে আপনারা এনরোলমেন্ট করেছেন, যে সাল থেকে আপনারা ডিএড b.ed বা m.ed যেটাই হোক যেটা আপনারা শুরু করেছেন সেই সালটি দেবেন, যে সালে শুরু করেছেন সেই সালটি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং যে সালে পাশ করেছেন সেই সালটি কিন্তু আপনারা এখান থেকে চুজ করবেন। এবার টোটাল মার্কস কতর মধ্যে আপনাদের পরীক্ষা হয়েছে সেটা আপনাদের দিতে হবে ডিএড বা b.ed, এবং মার্কস অবটেনের ঘরে আপনারা কত পেয়েছেন সেটা কিন্তু আপনাদের এখানে পুট করতে হবে এবং ডান দিকের বক্সে কত পার্সেন্টেজ সেটাও কিন্তু দিতে হবে। এবার এই ডিটেলসগুলো দেওয়ার পর ডান দিকে আপনাদের পিডিএফ ফরম্যাটে আপনারা যে ডিএড বা b.ed করেছেন এখানে আমরা মার্কস অফ টেন দিলাম, পার্সেন্টেজ দিলাম এবং ডান দিকের এই জায়গাটাতে আপনাদের পিডিএফ ফরম্যাটে সেই মার্কশিটটি, ফাইনাল মার্কশিটটি আপনাদের কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে পিডিএফ ফরম্যাটে এক এমবির মধ্যে, পঞ্চাশ থেকে এক এমবির মধ্যে। তো আমরা এখানে মার্কশিটটি আপলোড করে দিয়েছি। এবার অ্যাড বাটনে আমরা ক্লিক করব, দেখতে পাচ্ছেন data has been save successful, এটাকে আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে দেখবেন এখানে কিন্তু টিচার্স এডুকেশন ডিটেলসটা আমাদের এখানে অ্যাড হয়ে গেল। এবার আদার কোয়ালিফিকেশান ডিটেলস এখানে আপনাদের দিতে হবে, তার জন্য আপনারা কী করবেন, ডান দিকে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করলে এখানে আপনাদের মাধ্যমিকের ডিটেলসটা দিতে হবে, যেমন নেম অফ the institution, কোন স্কুল থেকে আপনারা মাধ্যমিক পাস করেছেন সেই স্কুলের নামটি আপনাদের কিন্তু এইখানে দিতে হবে।
স্কুলের নামটি দেওয়ার পর কোন বোর্ড থেকে আপনারা মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নামটিও আপনাদের কিন্তু এখানে দিতে হবে। কত সালে মাধ্যমিক পাশ করেছেন সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। এবার টোটাল মার্কস কতর মধ্যে আপনাদের মাধ্যমিক পরীক্ষা হয়েছে, মার্কস অফ টেনে ঘরে আপনারা কত পেয়েছেন সেটা দিতে হবে এবং আপনাদের মাধ্যমিকে পার্সেন্টেজ কত ছিল সেটাও কিন্তু আপনাদের এখানে দিতে হবে। এবং নিচে মাধ্যমিকের মার্কশিটটি পঞ্চাশ কেবি থেকে এক এমবির মধ্যে পিডিএফ ফাইল বা জেপিজি ফাইলে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। আপলোড করবার পর আপনারা অ্যাড বাটনে কিন্তু ক্লিক করবেন। তো মার্কশিটটি আমি আপলোড করে দিলাম, এখানে আপলোড করে দিচ্ছি মার্কশিট পিডিএফ ফরম্যাটে। এবার অ্যাড বাটনে ক্লিক করে দেবো আমরা। অ্যাড বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন উপর দিকে অপশান আসছে কোয়ালিফিকেশান আপডেট সাকসেসফুলি। আমাদের কোয়ালিফিকেশান কিন্তু এখানে অ্যাটাচ কিন্তু হয়ে গেল মাধ্যমিকের। এইবার নিচের দিকে আসবেন, এই দুটো ডিটেলস দেওয়ার পর আপনাদের নিচে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটোটা কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে হতে হবে, সিগনেচারটি দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে। ফটো সিগনেচার আপলোড করবার পরে নিচে যে ক্যাপচা কোড দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি আপনাদের ফিল করতে হবে। তো নিচে আমি ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল করার পর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের ফর্মটি পুরোভাবে এখানে সাবমিট হয়ে যাবে, আপনাদের thank you একটা মেসেজ দিবে। এখানে নিচের দিকে আসলে আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার পাবেন যেটা আপনারা করেছেন, এই পেজটিকে আপনারা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে রাখবেন। এবার রেজিস্ট্রেশন নাম্বারের পরে আপনারা ক্লিক here to log ইনে ক্লিক করবেন। ইউজার নেমের জায়গায় আপনারা যে মেল আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছেন সেই মেল আইডিটি দেবেন। পাসওয়ার্ডের ঘরে আপনারা দেখবেন আপনাদের মেলে পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড দিয়ে যখনই লগ ইন বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন you have not freeze profile details, ডিটেলসটাকে কিন্তু ফ্রিজ করতে হবে। তার জন্য আমাদের বাঁ দিকে অনেকগুলো অপশান দেওয়া হয়েছে। অপশানের মধ্যে প্রথমে ড্যাশবোর্ড আছে যেটা আমাদের খোলা আছে, প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল থেকে আপনারা আপনাদের ডিটেলসগুলো কিন্তু দেখতে পাবেন। এখান থেকে আপনারা ডিটেলসগুলো কিন্তু এডিটও করতে পারবেন। এবার নিচের দিকে এসে I here by declaration বক্সে চেক করে এখানে ফ্রিজ প্রোফাইল ডিটেলসে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। এখানে ডিটেলস হয়ে গেল। এবার আমরা নিচের দিকে কী করবো, আমাদের ডিটেলস কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এই ডিটেলসগুলোকে কিন্তু আপনারা এখানে এডিট, ডিলিট, এডিট সমস্ত কিছু করতে পারবেন। বাঁদিকে কোয়ালিফিকেশানের ডিটেলসে একবার ক্লিক করবেন। বাঁদিকে কোয়ালিফিকেশান ডিটেলস যখন ক্লিক করবেন কোয়ালিফিকেশান ডিটেলসটা আপনাদের সামনে আসবে। নিচের দিকে মাধ্যমিকের ডিটেলসগুলো আরও একবার আপনারা এখানে দেখতে পাবেন, এডিটও করতে পারবেন এবং নিচে ডিক্লারেশন বক্সে আরও একবার চেক করবেন এবং ফ্রিজ কোয়ালিফিকেশান ডিটেলসে আপনারা একবার এখান থেকে ক্লিক করবেন। এটাকে করে আপনারা ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করার পর আমাদের ডাটা ফ্রিজ সাকসেসফুলি, এটাকে ওকে করবেন এবং আমাদের ডিটেলসগুলো একবারে এখানে সাকসেসফুলি সেভড হয়ে গেছে। এবার আমরা আরও একবার ডিক্লারেশন বক্সে আপনাদের কিন্তু চেক করতে হবে এবং সাবমিট অ্যাপ্লিকেশান, এটা হচ্ছে ফাইনাল সাবমিট। সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের পুরো ফর্মটি এখানে সাবমিট সাকসেসফুলি হয়ে গেল এবং এটা ভেরিফিকেশানের জন্য কিন্তু চলে গেল। ভেরিফিকেশান হওয়ার পরে আপনারা চার থেকে পাঁচ দিন সময় লাগবে এটা ভেরিফিকেশান হতে এবং চার থেকে পাঁচ দিন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান পেন্ডিং কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই ভেরিফিকেশান পেন্ডিং কমপ্লিট হয়ে গেলে সার্টিফিকেটটি এখান থেকে আপনারা অনলাইন থেকে লগ ইন করে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের NCTE রেকগনাইজ যে সার্টিফিকেট সেটা অনলাইন থেকে ডাউনলোড করতে হবে খুব সহজেই অ্যাপ্লাই করে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।